খাঞ্জাপুর এক গ্রাম পঞ্চায়েতে একাধিক দাবি নিয়ে গণ ডেপুটেশন দিল সিপিএম। দীর্ঘদিন ধরেই দাসপুর ব্লকের খাঞ্জাপুর এক গ্রাম পঞ্চায়েতে নানান কর্মকাণ্ড নিয়ে বিক্ষুব্ধ নানান স্তরের মানুষ। আজ একাধিক দাবি নিয়ে খাঞ্জাপুর এক গ্রাম পঞ্চায়েতের ডেপুটেশন দিল সিপিআইএম। দাবিগুলির মধ্যে ছিল আবাস যোজনার তালিকায় নাম থাকা সত্ত্বেও বাড়ি পাননি কেন প্রাপকরা, পঞ্চায়েত এলাকায় পিএইচ জল কেন কিনে খেতে হচ্ছে মানুষকে, কোলাগেছিয়া যে গাছ কাটা হয়েছে সেই গাছ কাটার হিসেব এবং কেন গাছ কাটা হলো তার কারণ জানাতে হবে মানুষকে, পঞ্চায়েত এলাকায় আইসিডিএস সেন্টার এবং স্বাস্থ্য কেন্দ্রগুলির অবস্থার উন্নতি করতে হবে, কোনো দলীয় মিটিং পঞ্চায়েত অফিসে করা যাবে না, একশো দিনের কাজ অবিলম্বে শুরু করতে হবে, এমনই একাধিক দাবিকে সামনে রেখে সিপিআইএম ডেপুটেশন দিল আজ। আজকের এই ডেপুটেশন কর্মসূচিতে যোগ দেন মহিলা সহ সিপিএমের একাধিক নেতা কর্মীরা। লক্ষ্মীকান্ত চক্রবর্তীর রিপোর্টে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic T V digital media.
এই সব দাবিতে চলো চলো পঞ্চায়েত অভিযানে সবাই যোগ দাও, যোগ দাও, যোগ দিন।
আমাদের মনোহরপুরের কিছুটা অংশ দিয়ে যাতায়াত, জল যাতায়াত করে। ইদানিংকালে দু বছর হইতে যে ওইখানে যে আমাদের নিকাশি হয় প্রোগ্রামপুর যে শীতলাতলা, তার যে মানে সংলগ্ন রাস্তা দিয়ে যেটা আমাদের খাঞ্জাপুর
মনোহরপুর পোলের কাজ
ক্যানেল থেকে ওইটাই মনোহরপুরের কিছুটা অংশ আছে, মনোহরপুরের উপর দিয়ে যাচ্ছে। ওইখানে ইদানিংকালে হয়ে গেছে কি, ওই খালের ওই পারে বাড়ি, তারা বাড়ি করতে করতে মেটেরিয়াল গলা।